আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যেটা V15 model গাড়ি, আলহামদুলিল্লাহ কাকা এসেছে হচ্ছিল জয়পুরহাট থেকে আমাদের এখানে একটা গাড়ি নেওয়ার জন্য, ভিডিও দেখে এসেছে। আলহামদুলিল্লাহ গাড়ি ভালো, সেই উদ্দেশ্যে আমাদের এখানে এসেছে। জয়পুরহাট কোথায় বাসা আপনার? জয়পুরহাট কালাই।
জয়পুরহাট কালাই থানা, মাত্রা ইউনিয়ন, জনগণ গাড়ি
আপনি আমাদের এই রিতাতে কি উদ্দেশ্য নিয়ে আসলেন?
ভালো গাড়ি পাওয়ার জন্য আর কি, ভালো জিনিস পাওয়ার জন্য এই বিশ্বাস নিয়ে আসছি।
এই বিশ্বাস নিয়ে চলে আসছেন। যদি আমি আপনাকে ঠকায় থাকি এখন, তাহলে এখন কি উপায়?
এটা ঠকার চিন্তা ভাবনা তো করে আসিনি আমরা।
তাই তাতে কি আপনি আমার বিশ্বাসের জিনিসটা নিলেন, ভালো পাইছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, বিশ্বাসের জন্য। হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ ভালো পেয়েছি,
হুজুর আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি ভালো জিনিস পাইছেন?
না, আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আসছি, ভালো জিনিস পাওয়ার আশায়, কিন্তু আমরা মনে হয় সেটা পেয়েছি।
তাই ভালো পাইছেন ইনশাল্লাহ,
আর আপনাদেরকে অনেক ভালো লেগেছে বিধায় আমরা ভালো মনে করে আপনাদের প্রতিষ্ঠান বিশ্বস্ততার সহিত আমরা জিনিসটা ক্রয় করেছি, এটা যেন ভালো চলে আর কি, এই পর্যন্ত।
সে কারণে এখানে আসছেন মনে করেন, বুঝতে পারছি। দেখি কাকা উঠে বসেন, ডান পাও দিয়ে উঠে গাড়িতে বসেন। এই যে কাকা আসলে একটা গাড়ি নিল, আলহামদুলিল্লাহ V15 model গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, কমপ্লিট একটা গাড়ি। আপনারা উঠে বসেন, সমস্যা নেই। অরিজিনাল গাড়ি, চায়না গাড়ি, যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান, V15 model, অন্য অন্য ব্র্যান্ডের গাড়ি যেগুলা বুড্ডা অটো কোম্পানির যতগুলো মডেল আছে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। কাকা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমাকে সুন্দর মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে কি?
ইনশাল্লাহ।
গাড়ি কি এটা যে গাড়িটা দিছি এনাকে, ভালো গাড়ি কি পাইছে এনি?
জি, গাড়ি পাইছে তো ভালোই তো পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে ইনশাল্লাহ ভালো গাড়ি হচ্ছে।
ভালো গাড়ি নিছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে সামনের ডিজাইনটা নি এটা চাইছিল, এই সিস্টেমে দিছি, আসলে যেটা চাইছিলেন সেটাই পাইছেন।
হ্যাঁ, না, আমরা যেটা চয়েস সেটা পেয়েছি। জি, পেয়েছি।
আসলে গাড়িটা অরিজিনাল গাড়ি, কোম্পানির স্টাডিও কোম্পানির অরিজিনাল গাড়ি। যেসব বাইরে গাড়ি খোঁজেন অরিজিনাল গাড়ি পান না, তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এই যেখানে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি নেবেন ইনশাল্লাহ। এই যে রিতা এন্টারপ্রাইজ, এই যে দেখেন রিতা এন্টারপ্রাইজ, রিতা এন্টারপ্রাইজে কোনো সময় কপি গাড়ি বিক্রি হয় না। কাকা আপনি তো খুশি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ খুশি।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।